হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা হচ্ছে স্বপ্ন সুপার মার্কেট নিয়ে। আপনারা অনেকেই হয়তো এখন জানতে পেরেছেন স্বপ্ন সুপার মার্কেট আমাদের গোয়াইনঘাটে চলে আসছে। 5ই আগস্ট 2025 রোজ মঙ্গলবার আমাদের গোয়াইনঘাটে স্বপ্ন উদ্বোধন হয়েছে। আজকে আমাদের গোয়াইনঘাট ব্রাঞ্চের স্বপ্ন সুপার মার্কেটটি সবাইকে ঘুরে দেখাবো এবং স্বপ্ন সুপার মার্কেট নিয়ে কিছু আলোচনা করব। দয়া করে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। স্বপ্ন সুপার শপ এসিআই লিমিটেড কর্তৃক প্রতিষ্ঠিত একটি বৃহৎ চেইন সুপারমার্কেট। এটি 2008 সালে যাত্রা শুরু করে এবং বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জেলায় এবং উপজেলায় এর শাখা বিস্তৃত রয়েছে। স্বপ্ন মূলত গ্রাহক সন্তুষ্টি এবং সেবার উপর জোর দেয়। এই সুপার শপটি নিত্য প্রয়োজনীয় পণ্য, মুদি, তাজা পণ্য, বেকারি সামগ্রী এবং অন্যান্য গৃহস্থালী সামগ্রী সরবরাহ করে। এছাড়াও স্বপ্ন সামাজিক দায়বদ্ধতা কার্যক্রমের অংশ হিসাবে বিভিন্ন জনকল্যাণমূলক কাজেও যুক্ত রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, স্বপ্ন সুপার মার্কেটে সকল ধরনের পণ্য দেখা যাচ্ছে।
বেঙ্গল ক্লাসিক টি।
আমাদের সাথে ছিলেন প্রবাস টাইম পেজের ওনার রুহুল আমিন ভাই, সাথে ছিলেন চাচা সুলতান আহমেদ। এছাড়াও আমাদের সাথে ছিলেন ছোট ভাই কমেডিয়ান পারসন সোহান আহমেদ। স্বপ্ন সুপার মার্কেট এমন একটা প্রতিষ্ঠান, তারা চায় গ্রাহকদের জন্য একটি স্বাচ্ছন্দ্যময় কেনাকাটার পরিবেশ তৈরি করতে এবং আধুনিক প্রযুক্তি নির্ভর পরিষেবা প্রদানের চেষ্টা করে। স্বপ্ন সুপার মার্কেট অনলাইন শপিং এবং হোম ডেলিভারির সুবিধাও দিয়ে থাকে। স্বপ্ন সুপার শপ এসিআই লিমিটেড দ্বারা 2008 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি কথা বলে বলে আপনাদের সম্পূর্ণ মার্কেটই দেখানোর চেষ্টা করতেছি। এই ভিডিও থেকে আপনারা স্বপ্ন সুপার শপের সকল পণ্য দেখতে পারবেন। আমি আশাবাদী, আমরা গোয়াইনঘাটবাসী যদি স্বপ্ন সুপার শপের পাশে থাকি, তাহলে ইনশাআল্লাহ স্বপ্ন অনেক দূর এগিয়ে যাবে।
চুল কাটার মেশিন আর বিদেশ থেকে নিয়ে আসতে হবে না, আমাদের গোয়াইনঘাটেই পাবেন এখন।
জি, আগেই বলেছি, স্বপ্ন সুপার শপে সকল ধরনের পণ্য পাওয়া যায়। দয়া করে সবাই সাথে থাকবেন। আমি ঘুরে ঘুরে স্বপ্ন সুপার শপের সকল পণ্য আপনাদেরকে দেখাচ্ছি।
ঠিক আছে।
স্বপ্ন সুপার শপে খেলনা আইটেম দেখে ছোটবেলার স্মৃতিগুলা মনে পড়ে গেল। অনেক মিস করছিলাম এই খেলনাগুলাকে। ভিডিওতে আরও অনেক ব্যক্তিবর্গকে দেখতে পাচ্ছেন, আমি আর নাম বলছি না, আপনারা অনেকেই চিনবেন। তো যারা ছিলেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন, যাকে বলে একের ভিতর সব। তো স্বপ্ন সুপার মার্কেটে ঢোকার পর আপনারা একের ভিতর সব পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে পণ্যের সাথে প্রাইস লিস্ট তারা রেখেছে। তো সবগুলার প্রাইস আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে প্রাইস দেখে আপনাদের আর প্রাইস জিজ্ঞেস করতে হবে না, ফিক্সড প্রাইস। সবগুলার প্রাইস আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি।
যেই কথাটা না বললেই নয়, স্বপ্ন সুপার শপে ঢোকার পর মনে হয় এটা বাংলাদেশের বাইরের কোনো কান্ট্রি। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে রিকোয়েস্ট করব, দয়া করে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। স্বপ্ন সুপার মার্কেট নিয়ে সারাদিন বললেও শেষ হবে না, তবে আমি চাই এই স্বপ্ন সুপার শপটি আমরা গোয়াইনঘাটবাসীর পাশে সব সময় থাকুক। আমার একটাই দাবি, স্বপ্ন সুপার শপের প্রাইসটা যদি আমাদের নাগালের মধ্যে থাকে, তাহলে আমাদের জন্য অনেক উপকার হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।